বাপ মা এমন সম্পদ, যখন জীবিত থাকে মানুষ বোঝে না। যেদিন বাপ মা মারা যায়, পকেট ভরা টাকা আসে, কিন্তু বাপ মা কার পায় না। আজকে মা মোরগ খাইতে পছন্দ করে, মা হাঁস খাইতে পছন্দ করে, কিনে দেওয়ার মতো অনেক যুবকের সামর্থ্য নাই। কালকে পকেট ভরা টাকা আসবে যে প্রতিদিন মাকে একটা হাঁস খাওয়াইতে পারবো, সেদিন বাপ মার থাকবে না ভাই। এই জন্য বউয়ের হক আদায় করেন, বাপ মার দিকে টেক কেয়ার করেন। বাপ মা বড় দামি জিনিস। আহা, যেদিন জন্ম দিয়েছে তার স্বামী না জানি এবার মরে যায়। কত মানুষ তো জন্ম দেওয়ার সময় মারা যায়, তুমি আমারে মাফ করে দিও। এইভাবে আপনারা দুনিয়ার মুখ দেখিয়েছেন, নিজের জীবনটারে বাজি রেখে। অনেক যুবক আছে এই বাপ মাকে না জানায় পালায় গিয়ে সুন্দরী মেয়ে বিয়ে করে ফেলায়। কথা বলেন ঠিক কিনা? বাপ মারা কষ্ট দিয়েন না, বড় কষ্ট করে আপনার জন্য। এগুলো আপনি বুঝবেন না, বুঝবেন তখন যখন নিজে বাবা হবেন, বুঝবেন তখন নিজে যখন মা হবেন, তখন বুঝে আর কোনো লাভ হবে না, ততদিনে মা কবরে চলে গেছে।